টলি সেলিব্রিটিদের মধ্যে যাকে নাম্বার ওয়ানে ফ্যাশন শো বা র্যাম শোতে রাখা হয় তিনি হলেন nusrat জাহান। দস্যু ওটিটি লঞ্চে একটি র্যাম শোতে হেঁটে দর্শক মাতালেন নায়িকা এবং জানিয়েছে বিশেষ কিছু কথা, জানিয়েছে বাংলাদেশ সেলিব্রিটিদের নিয়ে কিছু বলা কথা। বরবাদ সিনেমার আইটেম সঙ্গে দেখা গিয়েছে নুসরাত জাহানকে। ওপার বাংলার এই মুভিতে ব্যাপক নাম কিনেছে nusrat জাহান। দস্যু ওটিটি লঞ্চের র্যাম শোতে তাকে একগুচ্ছ প্রশ্নের উত্তর দিতে দেখা যায়। আপনি তো র্যাম শোতে নাম্বার ওয়ান, আপনাকে নিয়ে কোনো কথাই বলা যায় না। যদি ডিভা যা কাউকে জানি ফ্যাশন শোতে টলিউডের নাম্বার ওয়ান nusrat জাহান, তার ফ্যাশন নিয়ে কোনো রকম কথা হবে না। আপনি এবার বলুন, বাংলাদেশে তো সদ্যই কাজ করে এসেছেন, বাংলাদেশে আজকাল দেখা যায় তাবড় তাবড় অভিনেত্রীদের র্যাম্পে হাঁটতে, ফ্যাশন শো করতে, এই বিষয়ে আপনার কি মতামত? সুন্দরভাবে উত্তর দিয়েছে অভিনেত্রী nusrat জাহান।
Me and I was happy to be a part of it. So obviously ramp, আমার পছন্দ সেজে গুজে র্যাম্পে ওয়াক করা, because I get to see my audience, I get to show the clothes, lovely clothes that the designer has worked hard on for so many months. So সবসময় একটা ডিফারেন্ট এক্সপিরিয়েন্স থাকে র্যাম্প।
নায়িকা জানান, বাংলাদেশও র্যাম শোতে বেশ এগিয়ে আছে। আজকাল দেখা যায় অভিনেত্রীদের বেশ সেজেগুজে র্যাম শো করতে, আর সত্যি বলতে এই র্যাম শোগুলো সত্যি নজর কাড়ে অনেক তারকাদের। র্যাম শো মানেই যে নিজেকে মোটা কি রোগা করতে হবে তেমনটা না, র্যাম শো মানে নিজের সৌন্দর্যকে ফুটিয়ে তোলা, সেটা মোটা হোক রোগা হোক এটা না, বরং সকলকে ফিট রাখতে হবে, ফিট থাকতে হবে।
But for me it has to be a sari.